বন্ধুরা, গোবরা খালের বাহিরগ্রাম অংশে পাটা জালে মাছ ধরছেন এক জেলে ভাই। আপনারা দেখছেন সে জালের পাতার দৃশ্য দেখেন, বিশাল এরিয়া জুড়ে এই পাটা জালটা পেতেছে, অনেক এরিয়া জুড়ে। খালটা খুব ছোট খাল, একে বলে গোবরার খাল। সেই গোবরা খালের পাটা জাল পাতার দৃশ্যটা আমরা আপনাদের দেখাচ্ছি। আমাদের সেই পাতা জাল পেতেছে সেই ভাই। ও ভাই, আপনার নামটা কি ভাই, জোরে বলেন। হ্যাঁ, শিবুতা। মাছ টাছ কি আছে খালে?
মাছ বেশি নেই ভাই।
কি কি মাছ আছে ভাই?
ওই গোটা গুঁড়ো চিংড়ি, গোটা ডগরা বেলে,
এই আর কি। এতে কি সংসার চলে ভাই?
সংসার চলে না দাদা, ওই 300-400
এই আর কি, তাই তো। নৌকা তো অনেকটা খরচ আছে, অনেকটা নৌকো আছে আপনার।
কি আর ভাই, গরিব মানুষ, আমরা গরিব দেখাতে হবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাদের। ওকে।